আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। প্রিয় দর্শক, আজকে কিন্তু আপনাদেরকে নিয়ে এসেছি ঢাকা মোহাম্মদপুর কৃষি মার্কেটের চাল, ডাল, আটা, ময়দা, চিনি, ছোলা সহ বিভিন্ন ধরনের মশলার পাইকারি বাজার। এই বাজারে চালতি দেখতেই পাচ্ছেন আমদানি আছে। আজকে নাকি দাম, আজকে সব জিনিসের দাম একটু করে বাড়ছে। সত্যিকারের বাজার কোন দিকে যাচ্ছে তা আজকে ব্যবসায়ী ভাইয়ের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। ভিডিওটা টেনে টেনে না দেখে সম্পূর্ণই দেখবেন। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
অনেকদিন পর আপনার সাক্ষাৎ নিচ্ছি।
হ্যাঁ,
বাজার কেমন মনে হচ্ছে আপনার কাছে?
না, বাজার নিম্নগতি আছে, বাজার ঊর্ধ্বগতি নেই।
নিম্ন গতি আছে। আজকে তো শবে বরাতে নামাজ পড়বো, শুনছি নাকি কিছু কিছু জিনিসের দাম একটু একটু বাড়ছে।
অবশ্যই। আসলে কি, কিছু অসৎ ব্যবসায়ী আছে যারা সুযোগের সদ্ব্যবহার করে। তো মূল সমস্যা হচ্ছে এইখানে। আজকে অনেক আসলে জিনিসের দাম অনেকটা কম, কিন্তু ওই যেই মনে করেন যে আগামীকালকে সবাই আজকে রাতে নামাজ, আজকে তো হালুয়া রুটি বানাইবো, এই কারণে মানে কি, হ্যাঁ, এই কারণে অনেকে জিনিসের দাম বাড়াই দিছে।
খাইবো দাইবো
কিন্তু আমাদের পাইকারি দোকানে তো আর আমাদের বাড়ানোর এই নাই, আমরা তো আরো কমাই বেচি।
বাড়াই দিছে, কমায় বিক্রি করছেন,
হ্যাঁ, আমরা তো আমাদের মতোই বেচি, আমরা তো আর মানে ওই যে সুযোগের সদ্ব্যবহার করি না, বিশেষ করে আমি করি না ইনশাল্লাহ।
আপনি করছেন না। আচ্ছা, শুনছি নাকি বিভিন্ন ধরনের ডাউলের দাম বাড়ছে কিছু কিছু,
ডাইলের আসলে দাম বাড়ে নাই, হঠাৎ করে একটা চাপ পড়ছে তো, এই জন্য ক্রাইসিসটা একটু পড়ছে, এই কারণে মানে মিলগুলি আমাদেরকে ওইভাবে ই দিতে পারতাছে না, মানে সাপ্লাই দিতে পারতাছে না।
চাপ পড়ছে, এটাই আর কি। দাম চাপ পড়লেই তো একটা,
কিন্তু এরাও সাপ্লাই দিচ্ছে, কিন্তু ওইভাবে, কারণ গাড়ি আগে যেত মনে করেন যে দিনে 50টা, এখন যায় দিনে 150। এত তো হঠাৎ করে তো এরা চাপ ই করতে পারে না, এগুলো লেবারের দরকার, এগুলো প্রোডাকশনের দরকার, এগুলো সবকিছু মিলেই তো দিতে হয়,
যার জন্য একটু বাজার একটু মানে টান টান ভাব
হ্যাঁ, একটু বাজারে আবার দেখবেন, আবার রোববার সোমবার থেকে দেখবেন যে ঠিক হয়ে গেছে।
ঠিক হয়ে গেছে।
হ্যাঁ,
আমি নিজে আমি দেখা যাচ্ছে কিছু জিনিস এখনো কিনে আজকে কিনবো, হয়তো রাতে কিছু খাবো, এই চিন্তা চেতনায় থাকি। সবাই চাহিদা বেড়ে গেলে আসলে ওইভাবে যোগান না থাকলে দাম একটু বাড়ে। ভাইজান, বিভিন্ন ধরনের ডাল আজকে কেমন যাচ্ছে?
ডালের দাম আমরা বাড়াই নাই, একদমই বাড়াই নাই, এবং বাড়ানোর কথাও না। এই ডাল রোববার থেকে আবার দাম কমে যাইব। আজকের দিনে ওই যে বললাম যে সুযোগে সদ্ব্যবহার করতেছে ডাইলের দাম, আপনি বিভিন্ন পদের ডাইলের দাম বলতে আমি বাসা বিক্রি করছি 103 টাকা 4 টাকা করে কেজি।
এটা কি মোটার দানা?
না না, বোল্ডার, ওই যে বাসা যেটা দিয়ে আপনারা আজকে হালুয়া বানাবেন এইটা, তারা বোল্ডার বিক্রি করতেছি আমরা ধরেন 98 টাকা করে।
বোল্ডার? হ্যাঁ, 98 টাকা।
জি, ওই মোটা ডালটা আর কি, ওই যে এইটা এইটা
আচ্ছা, মসুর ডালের বড়া অনেকে বলছে 102 টাকা,
জি, মসুর ডাল বড়টা, ওই তো বললাম, কিন্তু আমরা তো 98 টাকা। যে আসে, হ্যাঁ, যে আসে হ্যাঁ, অবশ্যই দেবো।
98 টাকা। আপনি দিবেন তো নাকি? মাশাআল্লাহ। আর চিকন ডালটা কত বিক্রি করছেন মসুরের?
চিকন ডালটা বিক্রি করতেছি, এটা তো একটা 30 কেজির ডাল, ভালো মানের ডাল, 126 টাকা
126 টাকা একটু বাড়ছে মনে হয়,
কেজি। না, বরং কমছে, 2 টাকা, আগে 128 টাকা ছিল, 2 টাকা হলো 126 টাকা।
বরং কমছে। আর বিভিন্ন ধরনের মুগ ডাল যাচ্ছে কেমন?
মুগ ডালের দাম হলো যে আপনার মুগ ডাল একটা হলো যে আপনার 114 টাকা, একটা হলো যে 116 টাকা, আর একটা হলো যে 154 টাকা।
মানে কোয়ালিটি যেমন খাবার তেমন দাম,
কোয়ালিটি যেরকম না, কোয়ালিটি ভালো, অর্থাৎ যে যেটা যার যেটুকু পছন্দ, একটু মোটা একটু চিকন এই।
পছন্দ না। তারপরে অনেকে চিকন জিনিস খেতে, যেমন চাউলের ভ্যারাইটিস আছে না, আমরা মোটা চাল খেতে কষ্ট হয়, গোলাতে নামে না, আর চিকন চাল খেলে অটোই যায়, খেলতে বলে স্বাদ লাগে,
হ্যাঁ, ডাইলেরও ভ্যারাইটি। অথচ দেখেন আমরা যখন গ্রামে ছিলাম আমরা সবাই মোটা চাউলই ভাতে খাইয়ে আসছি। হ্যাঁ, এখন ভালো লাগে না।
কিন্তু এখন ভাল লাগে না তো।
এই তো ওই যে কয় না, মানে আর কি ওই যে man made the town, God made the country, বুঝছেন?
জি জি ভাই,
আল্লাহর দেওয়া গ্রাম বা আল্লাহর দেওয়া দেশ কত সুন্দর, অথচ আমরা এখন আর্টিফিশিয়াল। এখন চিকন চাল, তাও একটা সরু চিকন।
সরু হতে হবে, রান্না করলে যে ঝরঝরা লাগে আর কি।
হ্যাঁ,
আর বিভিন্ন ধরনের মুগ ডাল তো বললেন, আর ছোলার ডাল কেমন যাচ্ছে?
ছোলার ডাল তো এই চাপটার পরে পড়বে, এই চাপটা তো এখনো আসে নাই।
আসেনি
ছোলার ডালের দাম তো কম, ছোলার ডালের দাম হলো যে 94 টাকা 93 টাকা এরকম কেজি।
কেজি।
ভালোটা, তাও ভালোটা
আপনারা কি বেসনও বিক্রি করছেন?
না।
এখনো শুরু করেননি, করবেন না?
বেসন আমরা বেচি না তো, আমরা তো বেসনের ডালটা বেচি, বেসন করতে যে ডাল, সে ডালটা বেচি।
হ্যাঁ, ডাল কত করে বিক্রি করছেন?
ওইটা বিক্রি করতেছি যে আপনার ওইটা দিয়েই ছোলা মানে বেসন করে।
এটা বিশেষ করে অ্যাঙ্কার ডাল কত বিক্রি করছেন? হ্যাঁ, বেসন করে
ওইটা বিক্রি করতেছি আপনার 56 টাকা
56 টাকা।
কেজি।
এই বেসন ডাল, ডাল অ্যাঙ্কার ডাল বিক্রি করছেন।
বেসন না ডালটা 56 টাকা।
আচ্ছা, আর ওই যে আর বলে খেসারির ডাল দেওয়া বলে বেসন করে, ওইটার খবর কি?
হ্যাঁ, খেসারি ডাল দিয়ে করে, তারপর বাসা দিয়া করে, যে যার যে রুচি অনুযায়ী করে।
বাসার কি খবর? বাসার কি খবর?
ওই যে বাসা বললাম 103 টাকা 4 টাকা, যেটা একেবারে ভালো মানের, যেটা সোলার বাসাটা।
আচ্ছা,
আবার একটা আছে মানে আর কি একটু মিশানো, ওইটার দাম আবার কম, ওইটা আমরা বিক্রি করি না,
আচ্ছা, চিনির বাজারটা কেমন ভাই?
একেবারেই কম,
একেবারেই কম হয়ে গেল। এটা একদম স্ট্যান্ড বাই আছে, যাক এটা খুব ভালো।
এটা অনেক কম আছে।
আজকে বিক্রি করছেন কত প্রতি বস্তা?
প্রতি বস্তা বিক্রি করতেছি 5715 থেকে 20,
5715 কেজি পড়লো
5715 থেকে 20 টাকা তো 5700 ধরেন 20 টাকাই ধরলাম আমি, 15 টাকা ধরলাম না, ভাগ হলে জিয়া 50, 114 টাকা 40 পয়সা।
114 টাকা, 114 টাকা 40 পয়সা পড়ছে। আচ্ছা, লবণ বিক্রি করছেন আপনারা? লবণ কত করে বিক্রি করছেন পাইকারি রেট?
লবণ পাইকারি মোটা লবণ যে 390 টাকা, 25 টাকা 25 কেজির বস্তা।
390।
আমরা তো বস্তা, আমরা তো খোলা বেচি না, 390 টাকা হলে যে খোলা বস্তার 25 কেজির দাম।
ওইটাই তো আর কি বলছি, গোলা অবস্থা। আর ওই যে চিকনটা কত আয়োডিন যুক্ত?
চিকনটা বিক্রি করতেছে আইটেম যুক্ত, যেটা মানে মোল্লার, আমি তো মোল্লার যেটা
মোল্লা এসিআই ফ্রেশ
অন্যটা বেশি না, ফ্রেশটা মোল্লাটা বেশি, মোল্লাটা হচ্ছে 865 টাকা।
865 টাকা।
এগুলো কিন্তু 25 কেজির দাম।
হ্যাঁ, 25 কেজির দাম। আর আটা ময়দার খবর কি?
কম কম কম।
আটা যাচ্ছে কেমন?
এটা যাচ্ছে যে আপনার 1610 টাকা, 20 টাকা এই আর কি।
1610 টাকা 20 টাকা, 50 কেজি।
জি, 50।
আর ময়দার খবর কি? ময়দার দাম হলে বাড়লো,
ময়দার দাম আসলে তো ময়দা পাচ্ছি না, অন্য অন্য ময়দার দাম কম, কিন্তু তীরের ময়দা ছাড়া মানুষ নিতে চায় না।
খেতে চায় না,
তীরের ময়দাটার দাম মানে ময়দাটা পাইতেছে না। এই ময়দাটা মিলে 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 সমস্যা দেখা যায়।
দাম তো বেড়ে গেল, 5-6 টাকা বেড়ে গেছে।
অন্য অন্য ময়দার দাম তো কম, অন্য ময়দা মানুষ নিতে চায় না, এই হচ্ছে আর এক সমস্যা।
মানুষ একটা ব্র্যান্ডিং খেয়ে গেলে স্বাদ গেলে খেতে চায় না।
ওই যে
আজকে আপনার এক বস্তা কত বিক্রি করছেন ময়দা?
কি তিন ময়দা নাই আমার, অন্য ময়দা বিক্রি করতেছি 2300 টাকা, 2320 টাকা এরকম।
তিরির ময়দা নেই।
তীরের ময়দা নেই।
আচ্ছা, এই যে তেল, ব্যারেল তেল এখন তো পাওয়া যাচ্ছে অ্যাভেলেবল।
হ্যাঁ, পাম তেল কিন্তু দাম কম।
পাম্প তেল কেমন বিক্রি করছেন?
পাম তেল বিক্রি করতেছি যে আপনার, পাম তেল বিক্রি করতেছি আপনার
এক ব্যারেল কত
29,600 টাকা। তো 29,600 ভাগ হচ্ছে 204, 145 টাকা করে লিটার।
কি লিটার?
পাম তেল লিটার 145 টাকা।
আমার কেজি পড়লো 162 না কত?
কেজি হিসেবে তো আর হিসাব করি নাই, কেজি হিসেবে ধরেন আপনার 29,600 ভাগ হলে যে 186 কেজি বলে 159 টাকা 13 পয়সা।
159 টাকা। আপনার কাছে কম মনে হচ্ছে। আর সোয়াবিন?
আমরা তো হোলসেলার, আমার কাছে তো কম মনেই হবে।
আর সোয়াবিন
সয়াবিন নাই, সয়াবিন পাই না।
কেন? এখন তো ব্যারেলে অ্যাভেলেবল তেল পাওয়া যাচ্ছে,
কই কোন হানে আপনি লয় আমাকে দেন, আমি কিনে আনি।
সবাই ব্যারেলে ব্যারেলে বিক্রি করতেছে, 192 টাকা কেজি বিক্রি করতেছে।
কোন হানে আমি দেখি না, আমি তো দেখি না, আমি তো পাই না।
তেল এখন মানুষ কি না খেয়ে আছে? এখন
এই যে মোহাম্মদপুরের মধ্যে আমি মানুষ
সবাই মানে ড্রামে ড্রামে তেল বিক্রি করছে।
পাইতেছে না তো, আমরা তো পাই না, এখন কি করব?
আল্লাহু আকবার।
আবার পাইলেও কি করছে জানেন, 157 টাকা লিটার হলে যে সয়াবিন, আর 157 টাকা লিটার হলে যে পাম।
হ্যাঁ,
157 টাকা লিটার সয়াবিন, 157 টাকা লিটার।
ওইটা তো সরকারি নির্ধারণ।
সরকার নির্ধারণ ছাড়া তার বাইরে বেচতে পারবো না।
তারপর তো হচ্ছে
কমে বেচতে যেই এই যে ইতে মানে আর কি আপনার 145 টাকা করে আমরা মানে আর কি এই যে পামের লিটার বিক্রি করতেছি, সেখানে সরকার আমাদেরকে বলে এত কমাই বেচেন কেন? কিন্তু ওইটা যদি বেশি বেচতে যায় তাই তাহলে আমাদেরকে জরিমানা করবে, আর এই জরিমানা তো আমরা দিতে পারবো না, এই জন্য মালও আনি না।
বিক্রি তো হচ্ছে, মানুষ তো না খেয়ে নেই,
এখন বিক্রি হইলে আমরা কি করব, আমি আনি না, তার কারণ এই ঝামেলার মধ্যে আমি যাই না, তার কারণে জরিমানা দেবো কেন, আমরা লাভ করবে।
ঝামেলার মধ্যে যাচ্ছে না। আর এই যে সরষের তেলের খবর কি?
সরষের তেলের এগুলো ব্র্যান্ড অনুযায়ী দাম।
হ্যাঁ, মোল্লা কি কত বিক্রি করছে?
মোল্লা বিক্রি করতেছে যে আপনার 3180 টাকা, 3200 টাকা এইরকম।
একটু 80 32 কেজি পরে কেমন?
তো পাইকারি এইরকমই বেশি।
200 টাকার মতো পড়ে।
200 টাকার মতো এই মূল্যটা পড়ছে। অনেকে মদিনা টদিনা কত রকম সরিষা বিক্রি করে,
হয়, এগুলো ব্র্যান্ডের জন্য দাম ওঠানামা করে। আবার সরষের তেল কিছু আছে জমে যায় গিয়া, ঠান্ডা হলে জমে যায়।
জমে যায়।
এটা তো সরষের তেল দিয়া।
ওই যে সর্ষের অন্য কিছু পাম্প টাম্প দিয়ে সর্ষের তেল বানায় আর কি।
আমরা আমাদের দোকান অনুযায়ী এই অনুযায়ী আমাদের মানে আর কি মানুষ অনুযায়ী আমরা গুডউইলটা ধরে রাখি।
হ্যাঁ,
আমরা কখনো ভেজাল মাল বা ওই নষ্ট মাল আইনা বেচতে পারি না, এটা আমাদের গুডউইল থাকে না।
আর চালও তো কিছু বিক্রি করতেন আগে, এখন চাল টাল কি খবর আপনারা রাখছেন তো নাকি?
চাল তো না, চাল তো এখন আর উঠাই না, জায়গার অভাব, আমাদের জায়গার তো সমস্যা।
দোকান টোকান বড় করে ফেলে দেন
না, দোকান তো গোডাউন তো আছেই, 5-6টা আরো গোডাউন আছে না, কিন্তু ডাইলের জন্য, তেলের জন্য, মানে আর কি বিভিন্ন রকমের আরো আটা, ময়দা, চিনি, আমরা তো আনি তো গাড়ি ভরে, আমরা তো আর 100-200 বস্তা কিনি না।
তাহলে। না,
হ্যাঁ, মিনিমাম হলো 320 বস্তা একটা সর্বনিম্ন। তো 320 বস্তা ধরেন এই ঘরটার মধ্যে 5 গাড়ি মাল ধরে সর্বোচ্চ, 5 গাড়ি মাল ধরলে তাহলে এরকম যদি আমাদের মাল লাগে মিনিমাম হলো যে দৈনিক মাল লাগে মিনিমাম হলো যে 20-25 গাড়ি।
সর্বোচ্চ।
তো 20-25 গাড়ি মাল আমরা আইনের আগে করতে হবে না।
আর কি বিক্রি করছেন?
এই আমরা তো হোলসেল, আমরা তো আর এর বাইরে আর কিছু বেশি নেই, এই করেই।
এগুলো বিক্রি করছেন।
হ্যাঁ হ্যাঁ, এটাই বেশি।
আচ্ছা, বাজার তার মানে আপনার কাছে মনে হচ্ছে এখনো অনেকটাই সহনীয় আছে।
বাজারটা পুরোটাই সহনীয় পর্যায়ে, বাজারটা মানে একেবারেই সহনীয় পর্যায়ে।
শুধু তেলটা নিয়েই মানুষের একটু মাতামাতি, সয়াবিন ওইটাই তো বলছি।
না, তেলটা বলতে শুধু সয়াবিন তেলটা, এছাড়া অন্য কোনো তেলের কোনো সমস্যা নাই। সরষের তেলের সমস্যা নাই, পাম তেলের সমস্যা নাই।
হ্যাঁ, তেলটা নিয়ে মাতামাতি, চাউলের দামটা একটু কমলে আর একটু ভালো হতো। আমরা প্রত্যাশা করছি বাজার খুব শীঘ্রই মানুষের হাতে নাগালে আসবে, মানুষ জীবনের স্বস্তি ফিরবে। ভাইজানের ঠিকানা হচ্ছে মিস্টার বিসমিল্লাহ ট্রেডার্স, ঢাকা মোহাম্মদপুর কৃষি মার্কেট, মোবাইল নাম্বার টাম্বার নাই।
আসলে কি জানেন, এইটা আপনার এই সারা বাংলাদেশ ছড়াই যায় তো, এই মোবাইল নাম্বারটা দিতে গেলে আমার একটা পাগল বানাই ছাড়ে। হয়, এই যে আপনি যে দেখছেন কত ফোন আসতেছে, আপনি এখন বুঝেন যে ফোন একটার পর একটা বাজতেছে।
অনেক কথা হলো ভাইজান, ভালো থাকবেন, ধন্যবাদ।
আচ্ছা ভাইজান, ঠিক আছে।
ভাইজান, আজকে বাজারটা কেমন যাচ্ছে?
বাজারের এখন মধ্যবর্তী মাসের মধ্যবর্তী সময় তো একটু বেচাকিনি খুবই কম। আর বাজার একটু বেচাকিনি কম বিধায় বাজারটা একটু ড্যাম, চালের বাজার আগের চেয়ে একটু কম।
বাজার তার মানে আগের চাইতে কম,
হ্যাঁ, কম, কমের দিকে।
কমের দিকে।
জি জি,
যেভাবে ইন্ডিয়ান চাল আসলো, মিনিকেট নাজির চাল আসলো, সেভাবে বাজারে প্রভাব কি পড়েছে?
হ্যাঁ পড়েছে, পড়েছে।
মানে বাজার মানে স্থিতিশীল আছে,
ইন্ডিয়ান চাল আসার কারণে বাজারটা একটু কমের দিকে, নতুবা এটা রাইজিং থাকতো।
রাইজিং থাকতোই।
আশা করছি আর বাড়বে না,
না, আর বাড়ার কোনো সুযোগ নাই,
কমারও কি সুযোগ আছে?
আর একটু কমবে বাজার।
রমজানে মানুষ বলে চাউল কম খায়,
হ্যাঁ, রমজানে কমবে, রমজানের পরে মনে করেন আবার নতুন ধান আসবে, সেই হিসেবে বাজার আর একটু কমবে।
আর একটু কমবে আশা করছি,
এটা আমাদের মনের ধারণা আর কি, যে বাজার আর
আর একটু কমবে। আজকে গুটি চাল কেমন বিক্রি করা হচ্ছে?
গুটি চাল 48 টাকা,
48 টাকা গুটি চাল বিক্রি হচ্ছে। 28 স্বর্ণা পাইজাম,
28 বেশি 54 থেকে 55 টাকা, পায়জাম বেশি 54 থেকে 55 টাকা। পুরান চাল আর এখন নাই, না ওইগুলা বলো পুরান না, এখন ওগুলো আর্টিফিশিয়াল কথা।
অনেকে দেখি তার দাম বলে, আর্টিফিশিয়াল কথাবার্তা। আর বিভিন্ন ব্র্যান্ডের মিনিকেট যাচ্ছে কেমন? একদম সর্বনিম্ন থেকে সর্বোচ্চ কেমন?
মিনিকেটের দাম তো মনে করেন কোয়ালিটি ভেদে। মিনিকেট শব্দটা তো সবাই 28 সালেও মিনিকেট লাগে, মিনিকেটে মিনিকেটে তো বিদায় কোয়ালে।
<laughs> সবাই লাগে
আর মিনিকেটে নর্মালি বাজার হলো আপনার 76 থেকে 78 টাকা, 78 টাকা যেটা নর্মাল মোটামুটি ভালো।
76 থেকে 78 নর্মাল বাজার
আর যেটা গ্রেড 1 এটার দাম হলো আপনার 80 থেকে 82 টাকা মিনিকেট।
মিনিকেট,
হ্যাঁ, এগুলো গ্রেড। আর ইন্ডিয়ান চাল 67 68 টাকা।
67 68। তাহলে এই যে সর্বনিম্ন কোন কোন ব্র্যান্ড বিক্রি করছেন?
আমি তো বিক্রি কম দামি চাল আমি বিক্রি করি না, এটা আমার অভিধানে নেই।
তাহলে সবচেয়ে ভালো চালটা বিক্রি করছেন। তাহলে 80 82 কোনগুলো? এটা
এটা হলো ডায়মন্ড হরিণ,
ডায়মন্ড হরিণ, নাহিদ,
নাহিদ
মুজাম্মেল,
না, নাহিদ একটা আর হইলো ডায়মন্ড একটা,
এই তো।
মুজাম্মেল করে।
আচ্ছা, আর নাজির শালের কি খবর ভাইয়া?
নাজির শালি অবস্থা, নাজির শাল বাজার অনেক কম কোয়ালিটি বেঁধে। আর 67তে 68তেও নাজির শাল আছে,
আছে আপনার কাছে নাই?
আছে 68 আছে, 68 টাকা বিক্রি করি, 74 বিক্রি করি, আবার 92 টাকাও বিক্রি করি।
92টা কি ডায়মন্ড, নাহিদ, মুজাম্মেল?
ডায়মন্ড মোজাম্মেল আমি বেশি না,
আচ্ছা, মুজাম্মেল ইয়া কি বিক্রি করেন? এরফানের কি বিক্রি হয় নাজির শাল?
পোলার চাল হইতে পারে, আমি এরফানের কোনো চাল বিক্রি করি না।
আচ্ছা, এরফানের পোলার চাল কত যাচ্ছে?
ও ডাকাত, জানি না, আমি বেশি না, বেশি না, এর তো ডাকাত, এর চাল বেশি মুখে
হ্যাঁ, আচ্ছা। আচ্ছা, এই যে বিভিন্ন বাসমতি চাল কি বিক্রি হয় এখন?
নাই নাই দাদা, আমার বাসমতি নাই, হইতে পারে।
বাসমতি চাল নাই। বাজার তার মানে আগের মতোই আছে।
জি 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 জি।
ঠিকানাটা কি?
Messrs New Care Rice Agency, Krishi market, Mohammadpur.
আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আজকে তো শবে বরাত, বেচা বিক্রি অনেক বেশি হচ্ছে দেখতে পাচ্ছি, আপনারা অনেক ব্যস্ত দেখতে পাচ্ছি।
জি,
বাজার কোন দিকে যাচ্ছে?
বাজার তো কোনোটা ঠিক আছে, কোনোটা একটু বাড়তি আছে।
একটু বাড়তি বাড়তি লাগতেছে সবকিছুর দাম।
জি, একটু বাড়তি বাড়তি হালকা একটু। এই জায়গা তো না, মোকামের খবর হলো বেশি গুরুত্ব। ডালির খবর আমি তো জানি না যে আপনি করলেন।
তারপর ওইটার পর আমি বেশি গুরুত্ব দেই না, আমি বস্তার আইটেম বেচাই বাদ দিছি। এই কৃষি মার্কেটে এক বস্তা ডাল বেচে 10 টাকা 15 টাকা লাভে, জানেন, 5,000 টাকা খাটায়। হ্যাঁ,
সবকিছুর দাম বাড়ছে, ছোলার দাম বাড়ছে, ভুসি, তারপর ডাল টাল একটু বাড়ছে,
ছোলার দাম যারা আগে কিনছে তাগোটা তাহলে এহেন পর্যন্ত মেকআপ ওই সারে নাই।
তাই
আমার ভাইয়ের 3 গাড়ি ছোলা কিনা আছে 60 টাকা করে, আবার 2 গাড়ি কিনে থুইছে এলো 97 টাকা
এখন তো লাভ হবে,
এই সূর্যতে, বুঝছেন? ওরা তো ডিম ছাড়া কেনে না।
এখন লাভ হবে,
এখন ওই যে লসটা, ওই 3 গাড়ির লসটা মেকআপ ওভার পারে, বুঝেন নাই?
এইটা দিয়ে হতে পারে। মাশাআল্লাহ। আঙ্কেল, আপনি তো তেলের বাজারটা কেমন হচ্ছে?
তেলের বাজারটা হলো আলাদা করা। তেল এই যে এইগুলো প্রোডাকশন কম, 5 লিটার এগুলো, বুঝছেন?
প্রোডাকশন কম।
হ্যাঁ, বোতলজাত প্রোডাকশন কম।
এই কত বিক্রি করতেছেন?
আপনি একবার মাল কিনলে আপনার আজকে ডিউ জমা দিবেন, নিম্নে 15 দিন পর আসবে।
হ্যাঁ, কিন্তু এখন খোলা তেল তো পাওয়া যাচ্ছে অ্যাভেলেবল,
খোলা তেল বলে পাওয়া যাইতেছে, দাম চড়া।
দাম চড়া,
হ্যাঁ, দাম বেশি।
দাম বেশি। আচ্ছা, আপনি যে মধু বিক্রি করছেন, মধুর খবর কি? এগুলো
মধু এগুলা ধরেন আমি ওই 800 কয়টা জানি রেট, আমি মনে হয় 700 টাকা বেশি, 690 টাকা বেশি, বুঝছেন?
ডাবরের মধু, আপনি কি জানেন বিসিকের মধু বিক্রি হয়?
এটা তো আমরা কিনি মতো
বিসিক উৎপাদিত, বাংলাদেশ ক্ষুদ্র কুটির শিল্প কর্পোরেশন কর্তৃক উৎপাদিত।
হতে পারে, ওটা তো আমাকে না আসে না, আমাকে না আসে ডাবর আসে, তারপরে ওই যে সাফলা আসে,
এবং আচ্ছা,
আবার অস্ট্রেলিয়ান এটা আছে, সেগুলো আসে, ওগুলোর আবার দাম আরো বেশি,
আর এই যে কাজু বাদাম, কাঠবাদাম কত বিক্রি করছেন?
ওগুলোর দাম বেশি, বুঝছেন?
কত করে বিক্রি করছেন?
ওই সেদিনকে মোকামে দিয়েছি আমি 1220 টাকা, বুঝছেন?
কি কি এটা
কাঠবাদাম।
কাঠবাদাম?
জি।
আর কাজু বাদাম?
কাজু বাদাম আমি আনি নেই, কাজু বাদাম ধরেন 1720 30 এরকম হবে, 10-20।
তাই
হ্যাঁ,
ছোলা কেমন বিক্রি করছেন?
ছোলা 100 বেশি, 105 বেশি।
100 আসলে দিচ্ছেন?
জি,
100 দিচ্ছেন ভালো মালটা?
ওই বস্তা নিলে 100 তো দিয়ে দেই।